জেলা পরিষদ সদস্য রেখা গাজী কলেজে কাজ করে সব জায়গায় ঢুকে পড়েছে মেধা অনুযায়ী চাকরি হয়নি শিক্ষিত যুবতীরা রাস্তায় চাকরি চুরি করেছে ছাব্বিশে যদি জিততে পারে তাহলে হিন্দু ভাগাবে হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ করবে এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন সাবধান না হন তারা আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছাবে মমতা ব্যানার্জি পনেরো বছরে ছ হাজার আটশো স্কুল বন্ধ করেছে কলেজে যান সব ক্লাস ফাঁকা কেউ ভর্তি হয় না চারজন পাঁচজন এক একটা ক্লাসে ন লক্ষ চুয়ান্ন হাজার স্নাতক সাংবাদিকের শেখ আজকে তিন লাখ ভর্তি হয়েছে সাড়ে ছ লক্ষ ভর্তি হয়নি যান প্রাইমারি স্কুলে ওয়ান টিচার টু টিচার আজকে পড়াশোনা লাটে উঠে গেছে সর্বত্র মৎস্যজীবী এলাকা কোথায় গেল দিদিমণি কেন্দ্রীয় সরকারের মৎস্য সাথী প্রকল্প কেন মৎস্যজীবীরা পায় না যখন মাছ ধরতে যান না চার মাস সেই সময় মাসে পাঁচ হাজার টাকার স্কিম স্টিকার লাগিয়েছেন কেন্দ্রের স্কিম স্বাধীনতার পরে ফিশারি ডিপার্টমেন্ট রাজ্যে থাকলেও কেন্দ্রে ছিল না কে চালু করেছেন নরেন্দ্র মোদীজি চালু করেছেন ফিশারি ডিপার্টমেন্ট আজকে কি সর্বনাশ করেছে জানেন আপনারা যারা আমার ফেসবুক বা প্রেস কনফারেন্স থেকে লক্ষ্য রাখবেন কয়েকদিনের মধ্যে বলবো এখানে যে বড় বড় জলকর আছে বড় বড় ভেরি আছে এগুলো মৎস্যজীবী কোপাটির হাতে ছিল এখানে মৎস্যজীবী ছাড়া অন্য কারো অধিকার ছিল না এবারে উন্মুক্ত করে নিয়েছে সমস্ত জলকর, বড় ভেরি যে কেউ পেঙ্গারে লিজে পার্টিসিপেট করতে পারবে আজকে মৎস্যজীবীদের এই অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা এরা করেছে এদেরকে তালাতে হবে নারী সুরক্ষা কন্যা সুরক্ষার জন্য পশ্চিম বাংলায় দিকে দিকে কোন মহিলা সুরক্ষিত নয় কোন কন্যা বোন সুরক্ষিত নয় আজকে অপরাধের ঘটনা থেকে আশিকর থেকে দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রী কিছুদিন আগে কুলতলির ঘটনা এর আগে কয়েক বছর আগে কাকদ্বীপের ঘটনা আপনারা নিশ্চয়ই ভুলে যান এ কোন মুখ্যমন্ত্রী কাকদ্বীপের ঘটনার পরে বলেছিল পুরো রেপে কুড়ি হাজার চল্লিশ হাজার হাফ রেপে কুড়ি হাজার টাকা রেপ এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী হাসতালিতে তফসিলি জাতির ক্লাস নাইনের ছাত্রীকে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের ডেটা ধর্ষণ করে করে দেয় চিকিৎসা করাতে দেয়নি পুরা শ্মশানে জোর করে পুড়িয়েছে ডেথ সার্টিফিকেট পর্যন্ত লিখতে দেয়নি এই মুখ্যমন্ত্রী বলেছিল প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার ছিল যখন কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী শিডুল কাস পরিবারে যাবেন বলে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা রেপ করে মেরে দিলো এই মুখ্যমন্ত্রী বলেছিল মেয়েটা অন্তঃসত্তা আছে এই মুখ্যমন্ত্রী দলের ঘটনার পরে গোটা বাংলা যখন উত্তাল হয়েছে মানুষ যখন পথে নেমেছে এই মেরুদণ্ড সোজা বলেছে আপনার টাকা দেওয়ার দরকার নেই আমি বলি আপনি রাজ্য ছেড়ে পালান আমরা চাঁদা তুলে দশ লাখ নয় আপনাকে কুড়ি লক্ষ টাকা নিচ্ছি আপনি আমাদের দিদি বোন মেয়েদেরকে সুরক্ষিত হতে দেন আপনি থাকলে এদের সুরক্ষা নেই কুলতলির ঘটনা আপনারা জানেন আপনারা কয়েকদিন আগে দুর্গাপুর কলেজ সেখানকার উড়িষ্যার মেয়ে গ্যাঙ্গল তার বাবা আশি লক্ষ টাকা দিয়ে মেডিকেলে ঢুকিয়েছিল তার বাবা মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেল বলল এ রাজ্যে কোন কন্যা সুরক্ষিত নয় এই হচ্ছে বাংলার একচের অবস্থা আর মুখ্যমন্ত্রী দার্জিলিং বেড়াতে যাওয়ার সময় দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে কি বললেন বললেন মেয়েরা রাত্রে বেরোবে না রাত্রে বেরোনোটা ঠিক নয় বললেন মেয়েদের সুরক্ষা মেয়েরা নিজেরা দেখেনি তাই নারী সুরক্ষা নারী সম্মান কন্যা সুরক্ষার জন্য মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে নন্দীগ্রাম যদি ওনাকে হারাতে পারে আপনি কেন আপনার এলাকায় তৃণমূল কংগ্রেসকে হারিয়ে মমতা ব্যানার্জিকে করবেন না সাথে সাথে আপনারা জানেন এই রাজ্যে বেকারত্ব থেকে শুরু করে এই রাজ্যে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে এই রাজ্যে ভয়াবহ অবস্থা কোন হসপিটালে ওষুধ নেই চিকিৎসা নেই আয়ুষ্মান ভারত চালু করতে চাইনি আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাওয়া যায় আপনাদের নেই হসপিটালে ডাক্তার নেই শুধু রেফার করে কিছু করে না আপনারা এদের সরান আয়ুষ্মান ভারত চালু করতে গেলে তৃণমূলকে হারাতে হবে তৃণমূলকে তাড়াতে হবে আজকে যারা হাতের কাজ করেন বিশ্বকর্মা যোজনা কেন পশ্চিমবঙ্গে চালু হয়নি কেন তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে কুমার লোহার থেকে হিন্দু শুরু করে মালাকার স্বর্ণকার আমাদের যারা হিন্দু থেকে শুরু করে যারা গৌরব ভোজ থেকে শুরু করে আজকে তাদেরকে কার্যত শেষ করে দিয়েছে এই রাজ্যের সরকার এদের দাঁড়াতে হবে এবং সাথে সাথে হাই অ্যাপিজমেন্ট দোষণের রাজনীতি আপনারা কোথাও দেখতে পাননি এই পুলিশ হচ্ছে এর জন্য দায়ী আজকে কাক আপনারা দেখেছেন মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে এরা কালী ঠাকুরকে এই সুন্দরবনের এসপি ইডিতে পাঁচবার ডেকেছিল দুবার গেছিল কয়লা চোর কোটেশ্বর রাও তার নেতৃত্বে পাঁচশো পুলিশ নিয়ে গিয়ে মাথায় ডান্ডা মেরে মেয়েদেরকে টেনে হিচড়ে সরিয়ে মা কালীকে প্রিজন ভানে তুলেছে আপনি কি বদলা চান না বদলা চান হ্যাঁ না আপনি মা কালীর ভক্ত তো মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে বদলা যদি চান চার মাস পরে পাঁচ মাস পরে ভোট বদল আপনাকে আনতে হবে আমার এখানে জগধাত্রী পূজায় আসার কথা ছিল যে অসভ্য দাবি করেছে আপনারা জানেন কালী পূজার উদ্বোধনে ছ জায়গায় আমার উপরে আক্রমণ করেছে আমি ছেড়ে দেওয়ার লোক নেই এখানকার আইসি শুনে রাখুন এখন কা আমি না আপনার এবং এস পি কোটেশ্বর রাও থেকে বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি এগারো সালের আগে যখন নন্দিগাম আন্দোলন অরুণ গুপ্তাকে দেখেছি ডিজি তারানিয়াকে দেখেছি এম রমেশ বাবুকে দেখেছি সাতটা এসপি কে দেখেছি দেড় বছরের মধ্যে এস এস পান্ডা থেকে শুরু করে অশোক বিশ্বাস থেকে শুরু করে গঞ্জি অনিল শ্রীবাস থেকে শুরু করে সাতটা এসপি আমি ওদের পরিণতি আজকে দেখতে পাচ্ছি এখানকার আইসিআর এসপি কে বলি আপনারা জগদাত্রী ঠাকুরের মূর্তির হাত পা ভাঙল নদী অপবিত্র করলো জয়ে দে ভাল্লারকে পাঠিয়ে গুন্ডামি করলেন জয় দে ভাল নিজে মারলো আর নান ভেলেবল সেকশানে দিলেন আপনারা এখানকার যুবকদের নামে অশোক পুরোকাঁইদের নামে আপনারা কি ভেবেছেন আপনারা কি ভেবেছেন এ ভিসাব হবে না হিসাব হবে হিসাব হবে দ্বন্দ্ব সুদ দিয়ে সুদে আসরে তুলবো উত্তর প্রদেশের লোক বলতো নয় মায়াবতী নয় মুলায়ম আজকে দুজনই অতীত হয়ে গেছে সতেরো সাল থেকে বিজেপি এসছে একটা সবাই লোক বলতো সমসামে আলু আর বিহার মে লালু অর্থাৎ সিঙ্গারায় আলু আর বিহারে লালু সমার্থ আজকে লালু রাজ খতম হয়ে গেছে খতম হয়ে গেছে পরিষ্কার হয়ে গেছে আপনি যদি ভাবেন আর এরকম চলবে আরো চিরদিন পৃথিবীটা গোল, আপনার তৃণমূল দেয় না ট্যাক্সের টাকায় বেতন পানি তে কাজ করতেন এখন ভারতীয় ন্যায় সংহিতাতে কাজ করুন বেআইনি কাজ করলে আর মাত্র কয়েক মাস এপ্রিলের পরে যা করার আমরা করব নিশ্চিন্ত থাকো আর আপনাদের কাছে আমি বলে যাই ভরসা আছে তো আমার উপরে সূর্য যখন মধ্য আমি তখন ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ সেটকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর তৃণমূল যখন দুশো এগারোটা সিট পাচ্ছে সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী আমার কাছে হেরেছেন এক হাজার আমি আপনাকে বলছি এসআইআরটা যদি ঠিকঠাক করতে পারেন আর জাত পাতের উর্ধে উঠে ভয় কাটিয়ে মমতা ব্যানার্জি বলেন না ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দল নেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তারটা আপনারা যদি একটু এক হতে পারেন আমি কথা দিয়ে গেলাম তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আগামী বিধানসভা সাতাশ বছর পরে দিল্লি যদি বিজেপি জিততে পারে পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে গেরুয়া পতাকা গ্রামে গ্রামে বিজেপি আস্থা রাখো অনেক সঙ্গে হয়ে গেছে বেলা খুব ছোট এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা আবার দেখা হবে আপনার আস্তে আস্তে এগোবেন আস্তে আস্তে শীত একটু পড়ছে অনেক না আস্তে আস্তে ফিরবেন আর এই মাঠে যা ফেলে গেছেন না নিশ্চয় আগামীকাল বাপি হালদার জয়দেব হালদার এই মাঠাবে শুভেন্দু যেখানে যায় তার পিছন পিছন যায়

তাকে খুন করেছ বদল আমরা বদল হবে ভাগের মুরমুর রক্ত দেখেছেন দেখেছেন আদিবাসী সাংসদের রক্ত দেখেছেন বদল যদি বদলা যদি চান বদল আনুন মেয়েরা বোধ সবচেয়ে মজবুত বুধ শক্তিশালী করুন আর আছি আমরা একদম টিম মধুৰাপুৰ আছে চৌব্বিশ ঘণ্টা আপোনাৰ সবাই ভাল থাকবে জয় জয় শ্ৰী জয় শ্ৰী

যদি নেটিয়া বুরুজ না পালিয়ে যায় ভবানীপুরেও হারাবো আমার বেকার করে রাখো না ভবানীপুরেও হারাবো সকাল থেকে আমি ভবানীপুরে যাই হারাবো ভবানীপুরে নিশ্চিত ভাব একটা ভালো